শ্রাবণ মাসে সন্ধ্যাবেলায় mahadev এর মাথায় জল ঢাললে বেশি ভালো হয়। শ্রাবণ মাসে ঠিকমতো ব্রত পালন না করলে mahadev রুষ্ট হতে পারেন। পরনিন্দা পরচর্চা থেকে বিরত থাকুন। উপবাসের পরে ভুল করেও চালের খাবার খাওয়া যাবে না। শ্রাবণ মাসের কয়েকটি নিয়ম পালন করলেই পাওয়া যাবে mahadev এর আশীর্বাদ। শুক্রবার থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। বাংলা পঞ্জিকা অনুযায়ী এখনও আষাঢ় মাস চলছে। শুক্রবার হলো পয়লা শ্রাবণ, আর শ্রাবণ মাস শেষ হবে আগামী সতেরোই আগস্ট। বাঙালির কাছে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য আছে। শ্রাবণ মানেই mahadev এর ব্রত পালনের মাস। যাঁরা শ্রাবণ মাস জুড়ে ভক্তি ভরে শিবের পুজো করেন এবং সোমবারের উপবাস পালন করেন, তাদের যাবতীয় মনস্কামনা পূরণ হয়। আর শ্রাবণ মাসে সোমবারের ব্রত পালনের সময় কয়েকটি বিশেষ নিয়ম মানতে হয়, তাহলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়। কিন্তু ঠিক নিয়ম মেনে ব্রত পালন না করলে mahadev ক্রুদ্ধ হতে পারেন বলে মনে করা হয়। mahadev এর আশীর্বাদ লাভ করতে সোমবারের ব্রত পালনের সময় কী কী নিয়ম মেনে চলতে হবে তা দেখে নেওয়া যাক। প্রথমত, শ্রাবণ মাসের সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। বেশি দেরি না করে দ্রুত স্নান করে নিয়ে শুদ্ধ জামাকাপড় পরতে হবে। বেশিক্ষণ বাসি জামাকাপড় পরে থাকবেন না। দ্বিতীয়ত, শ্রাবণ মাসের কোনো সোমবারই ভুল করেও নখ, চুল, দাড়ি কাটবেন না। যারা সোমবারের ব্রত রাখেন তারা তো বটেই, যারা উপবাস রাখেন না তাদেরও সেই নিয়ম মেনে চলতে হবে। তৃতীয়ত, শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য আদর্শ সময় হলো সন্ধ্যাবেলা। অনেকে সকালে বা দুপুরে বাবার মাথায় জল ঢালেন, তবে সন্ধ্যায় বাবার মাথায় জল ঢাললে সব থেকে ভালো হয়। বাতিও জ্বালতে হবে। তারপর মুখে জল দিয়ে উপবাস ভাঙতে পারবেন। mahadev এর অভিষেক করলে খুব ভালো হয়। চতুর্থত, বাবার মাথায় জল ঢেলে উপবাস ভাঙার পরে চালের তৈরি কোনো খাবার খাবেন না। সার্বিকভাবে শ্রাবণ মাসের সোমবার আমিষ খাবার পুরোপুরি এড়িয়ে চলবেন। সাবু, ফলমূল, মিষ্টি, খই, বাতাসা, দুধের মতো খাবার খেতে পারেন। পঞ্চমত, শ্রাবণ মাসের সোমবার কোনোভাবেই মিথ্যা কথা বলবেন না, বরং দান করলে ভালো ফল মিলবে। কারো সমালোচনাও করবেন না।
কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। রোজকার নানা রকমের খবর, সেলিব্রিটিদের আপডেট, সঙ্গে নানা অজানা কাহিনী, জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস, সমস্ত কিছুই পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। সঙ্গে কিন্তু সাবস্ক্রাইবও করে রাখুন। আরও পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনেও ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।